দাবি আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি।
চট্টগ্রামের পটিয়া উপজেলার ভেল্লাপাড়া এলাকায় চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের পাশে নিরাপদ সড়কের দাবিতে মানববন্ধন কর্মসূচি পালন করে জনসেবামূলক সামাজিক সংগঠন পটিয়া হাজী নুরুল হক ট্রাস্ট। হাজী নুরুল হক ট্রাস্টের প্রধান সমন্বয়ক ইয়াসিন ফিরোজ সভাপতিত্বে সাবেরিয়া খলিলিয়া মাদ্রাসার প্রধান আহমেদ কবিরের সঞ্চালনায় অনুষ্ঠিত মানববন্ধনে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রামের তরুণ ব্যবসায়ী সালমা গ্রুপের পরিচালক ও হাজী নুরুল হক ট্রাস্টের ট্রাস্টি নাজমুল হক রিপন। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, আর কত প্রাণহানির পর সরকারের টনক নড়বে। চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের ভেল্লাপাড়া এলাকা থেকে শুরু করে চকরিয়া পর্যন্ত প্রতিদিনই সড়ক দুর্ঘটনায় মানুষ প্রাণ হারাচ্ছে। এশিয়ান হাইওয়ের গুরুত্বপূর্ণ এই সড়কটির প্রস্থ অপ্রতুল হওয়ায় দুর্ঘটনা বাড়ছে। আমাদের দাবি, দুর্ঘটনা এড়াতে অতি দ্রুত ভেল্লাপাড়া এলাকায় স্পিড ব্রেকার, জেব্রা ক্রসিং, সতর্কমূলক সাইনবোর্ড ও পর্যাপ্ত আলোকসজ্জার ব্যবস্থা গ্রহণ করা হোক। এতে আরও উপস্থিত ছিলেন এস.এ. নূর উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক নূর মোহাম্মদ, ট্রাস্টের ট্রাস্টি ও হক এন্টারপ্রাইজের পরিচালক মোহাম্মদ আকিবুল হক আকিব, দক্ষিণজিরি রূপালী সংঘের সভাপতি তহিদুল ইসলাম সহ স্থানীয় জনসাধারণ, স্কুল ও মাদ্রাসার শিক্ষক, শিক্ষার্থী সহ ট্রাস্টের কর্মকর্তা ও সদস্যবৃন্দ।
উদ্যোগে আয়োজিত আজকের এই দাবি আদায়ের পক্ষে
পটিয়া এলাকার এই ইউনো এবং সরকারি যারা আজ আমরা আমাদের প্রিয়জনদেরকে হারিয়ে আজকে এখানে।
তাই আমাদের দরকার জেব্রা ক্রসিং আর একটা স্পিড ব্রেকার।